নিজের বাড়ির প্রোগ্রামের জন্য যখন আপনি আপনার আত্মীয় স্বজনের বাড়িতে ইনভাইটেশন নিয়ে যাবেন, আর তখন যদি বাড়ির দূরত্বটা হয় আপনার বাড়ি থেকে অনেক বেশি, তখন ভাই একটু কষ্ট তো লাগেই, তাই না? যাই হোক, যেহেতু এটা একটি অনুষ্ঠান আর অনুষ্ঠানে সবাই মিলে একত্রে অনেক অনেক মজা করব, সেহেতু একটু কষ্ট করাই যায়। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই দুঃখের দিনের কথা। ভাই, আমার কাজিনের ছেলের সুন্নতে খাতনা অনুষ্ঠান করাবে, তো আমরা এসেছি ইনভাইটেশন নিয়ে সেই মালিবাগ থেকে মোহাম্মদপুর। আসলে আমার বাড়ি হচ্ছে মালিবাগ এবং ওর অন্যান্য যে রিলেটিভস আছে তাদের বাড়ি হচ্ছে মোহাম্মদপুর। সবচেয়ে বড় কথা হচ্ছে ওরা গ্রাম থেকে এসেছে ঢাকায় দাওয়াত দিতে, মানে বুঝেন এত দূর জার্নি করে। আর এখনকার দিনে মানে ঈদের সময় কি পরিমাণ জ্যাম থাকে রাস্তাঘাটে সেটা তো অবশ্যই জানেন। তো আমার কাজিনের হাজব্যান্ডের ভাইয়ের মেয়ের শ্বশুর বাড়িতে এসেছিলাম আমরা। তো মেয়ের শ্বশুর বাড়িতে এসেছে, এখানে তো একদম মানে একেবারে ঝাক্কাসভাবে আমাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করছে তারা। আসলে ওরা দুই বোন হচ্ছে পাশাপাশি বাড়ি, তো একজনের বাসায় আমরা হচ্ছে 9টা বাজে দাওয়াতটা কমপ্লিট করে মানে রাতের ডিনারটা করে বের হয়ে এসেছি অন্য বোনের বাসায়, মানে তার বাসায় দাওয়াত দিয়ে বাসায় চলে যাব। কিন্তু ভাই যেভাবে প্ল্যান করেছি সেভাবে হয়নি। আমরা এই বাসায় এসেছি, যেহেতু আমার কাজিনরা এই বাসায় এর আগে কখনো আসেনি, তো তাদের জন্য এই বাড়িতে মনে করেন একদম ভর্তা থেকে শুরু করে মাংস টাংস সব রোস্ট, মানে একদম নতুন মেহমানদেরকে আর কি যেভাবে আপ্যায়ন করা হয় সেভাবেই তারা ব্যবস্থা করেছেন। সবচেয়ে মানে আমাদের দুঃখের বিষয় হচ্ছে ও বাসা থেকে আমরা 9টা বাজে খেয়ে এ বাসায় এসেছি 9:30 বাজে। সেই 9:30 বাজে আবার আমাদেরকে খেতে হবে, কারণ তারা অনেক কষ্ট করে অনেক আইটেম রান্না করেছে এবং তাদের মন রাখার জন্য হলেও আমরা অল্প অল্প করে অনেক মানে সবাই মিলে খেয়েছি, যাতে তারা মন খারাপ না করে। তবে খাবারগুলো অনেক মজা ছিল। আর আপনাদের সাথে শেয়ার করতেছি আসলে মানে কাদের অনুষ্ঠানের জন্য এত দৌড়াদৌড়ি আমরা করছি। এই যে দেখতে পাচ্ছেন আমার কাজিনের ছেলে ছোটটা, মানে জন্মদিন না সরি, ওরই হচ্ছে সুন্নতে খাতনা করাবে। মানে ওদের আসলে সুন্নতে খাতনা হয়ে গেছে, এখন জাস্ট ওদের প্রোগ্রামটা করাবে, যেহেতু ওদের বাবা বাহিরে থাকে তাই ওরা হচ্ছে ওর বাবা এসেছে এখন প্রোগ্রামটা করবে। আর এই হচ্ছে দ্বিতীয় জন, ও আসলে বড় আর ও হচ্ছে ছোট।
এই তো এই দুজনের জন্যই আসলে এত কষ্ট করা। আর আমার তো মনে করেন আমি এখান থেকে মোহাম্মদপুর থেকে মালিবাগ, আর ওরা ডিরেক্ট গ্রাম থেকে এসেছে। গ্রাম থেকে কত জায়গায় যে ওরা গিয়েছে সেটা বলার বাহিরে। মানে আসলে একটু কষ্ট করেই হয়ে যায়, মানে দাওয়াত খাওয়ার যে মজাটা তার থেকে বেশি কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা দোয়া করি ওরা অনেক বড় হোক, ওদের মা বাবার স্বপ্ন পূরণ করুক এবং সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আমাদের এই প্রোগ্রামটা যেন সুন্দরভাবে শেষ হয়। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো মানুষের মতো মানুষ হতে পারে এবং মা বাবার খেদমত করতে পারে। আজকের ভ্লগ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এবং আপনাদেরকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। বাই the way, পেজটা যদি ফলো না করে থাকেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। টাটা।